আসসালামু আলাইকুম। তো পাখি ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম। চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। তো এই যে আজকে ছেলে চুলগুলি ফালাই দেব। ছেলে চুলগুলি একদম আমার ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে, বড় বড় হয়ে গেছে। আর এইগুলির ভিতরে ভাইরাসের ওই যে ভাইরাস হলে যে গোটাগুলি হইতেছে না এখন, তো ওই গোটাগুলি হয়েছে শরীরের ভিতরে। তা আমি বলতেছে চুল এর মাথায়তে হাত দিয়ে দেখি যে মাথায় একটা হয়েছে, তো এই জন্য আমি বললাম যে চুলগুলি তাড়াতাড়ি কেটে দিই। তো ছেলে চুলগুলি কাটতে বসি, সুন্দর করে চুলমুলগুলি কাটে কুটে দিতেছি। তো এর চুল কাটতে যাইয়া তো মনে করলেন সেই একটুখানি কি হয়েছে জানেন, হাত থেকে একটুখানি বিলেটটা খালি মাথা ডাইবা গেছিলো, এই সামান্য একটুখানি, তা মাথাটা একটুখানি লাস্টে দিয়ে কাটা গেছে, প্রথম দিয়ে না, যখন ওই যে লাস্ট ফিনিশিং দিতে গেছি তখন। ও মা, পরে দিয়া জানেন আমার ছেলে এত চিৎকার বাক্কার যা বলার বাহিরে, আমার তো মাথা মাথা একদম নষ্ট করে ফেলছে। তো আমি তো সাধারণত জানা নেই যেন আমার ঘরে ছেলেদের চুলমুল আমি ফালাই দিই, তারপর আপনার ভাইয়ের মাঝে মাঝে শিপ টিপও করাই দিই। তো এইসব কাজ আবার আমার জানা আছে, আমি এইসব কাজ করতে পারি। মানে মাঝে মাঝে একটু ভয় ভয় লাগে যেন এই মনে হয় কেটে গেলো, এই মনে হয় কেটে গেলো, ভয়কে দূর করে রেখে তারপর মনে করলেন এই কাজগুলি করি আমি। তো এই যে সুন্দর করে হ্যাঁ চান দিয়ে চুলগুলি কাটা শেষ, এখন হলো পিছন সাইডটা, পিছন সাইডটা ঘুরাইয়া সুন্দর করে কাইটা নেবো। তো ছোটো ছেলের বলতেছে আসো তোমার মাথা চুলগুলি কাইটা দিই, হ্যাঁ তোমার মাথাটা নেড়ে করে দিই। না না, সে একবারে ফাঁকিবাজ, না একসার না, বারবার না বলে। তো এর আগেও আরেকবার ওর চুল কাটতে চাইছিলাম, তখন দৌড়ে যে একদম সিঁড়ির উপরে দিয়ে নিচে যায় পড়ে গেছিলো। তো এই জন্য আর ওর বেশি চাপ দিতেছি না, থাক আর কি বলবো, ছোটো মানুষ, ওরে তো এত চাপ দেওয়ার দরকারও নেই, থাক চুল আছে থাকুক, সমস্যা কি আমার। তো পরে যে যদি পরে মনে করলেন এই চুলের ভিতরে যদি ঘাও ঠাও হয়ে থাকে, তখন তো আমার মনে করেন ক্রিম টিম দিতে গেলে একটু সমস্যা বাঁচবো। এই জন্য মানে ছেলেদের সাথে ছিলাছিলি করে কি আসে বিষয়। তো এই যে হ্যাঁ চুলগুলি গেলাম পরে এই ফালানো শেষ হয়ে যেতেছে। তা ওই সাইডটা কাটবো, ওই সাইডটা আর দেখাবো না, ওই সাইডটা আবার যখন লাস্ট ফিনিশিং দিতে নেবো ওইটা আপনাদের সাথে দেখাই দেবো। তো এ তো মানে লড়াচড়া করে, লড়লে চললে বলা মানে চুল ফালাই দিয়ে গেলে গেলাম কষ্ট লাগে। এর মনে করলেন যেদিকে যে দেখেন কত কষ্ট করে চাওয়াই রাখছি, আবার ই করতেছি, মানে আমি যেন যখন হাতটা দিয়ে ছাঁচা দিব ওই সময়ই হ্যাঁ লড়ে, যখন ছাঁচা দিতে লই ওই সময়ই হ্যাঁ লড়ে। আর সামনে তো আছে আমার ছোটো ছেলে, এ তো আরও বেশি খারাপ, এর কথা আর কি বলবো বলেন তো দেখি, এর কথা তো কোনো কিছু বলারই নেই গা। তো এই যে এদিকে আমি সুন্দর করে চুলগুলি ফালাই দিছি, আর এইটুখানি আছে বললাম না লাস্ট ফিনিশিং এটাই। তো এরপরেই মনে করলেন উপর দিয়ে আবার একটু ফিনিশিং দিতে যাবো, যেন একটু একটু চুল ছোটো ছোটো রয়ে গেছে, তখনই মনে করলেন চিৎকার বাক্কার শুরু হয়ে যাবো গা। তো আমি আর ভিডিও ভিডিও করবো না, আর আপনাদের সাথে দেখাবো না। তারপরে আবার দুপুরে মানে চা চু খাবো, ওইসব আপনাদের সাথে শেয়ার করব।
তো এই যে এদিকে গোসল টুসল কইরা তারপর কাপড় পরছিলাম। তো কাপড়টা পরার পরে তো মনে করলেন সেই ভালো লাগে। আর আমার তো এমনিও কাপড় পরতে অনেক বেশি পছন্দ। আর এই যে কাপড়টা পরে এক কাপ চা খাইতেছি, চা খাইলে মনটা একদম মানে ফ্রেশ হয়ে যায়, মানে কি জানি একটা খাই না খাই না এরকম লাগে, সারাদিনই এরকম লাগে যেন আমি না খেয়ে রয়েছি কিছু খামো, না খেয়ে রয়েছি কিছু খামো, খিদা লাগছে এরকম। পরে যদি একটু চা চু খাই তাহলে আবার ঠিক লাগে। তো এই যে আমার ছেলে সকালে আজকে রুটি আর চিনি ওইগুলি খাইছিলাম, তো ওইটা রাইখা দিছিলাম। তো হ্যাঁ এখন আবার একটু একটু কইতেছে আম্মু খাওয়াই দাও, আম্মু খাওয়াই দাও, খিদে লাগছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে তোমার খাওয়াই দিম। তো এর আবার একটু খাওয়াই দিম, খাওয়াই দিয়ে এই সাইডের বিছানাটা আমি গোছাই না, এইভাবে রেখে দিছি। কারণ আমি কষ্ট মষ্ট করে এই চাদর ধুই, বিছানা গোছাই, সব কিছু করি, সবাই এখানে আইসা ময়লা টয়লা কইরা একদম একাকার করে ফেলে, আমার ভাল লাগে না। আর আপনাদের ভাইও রাগ হয় যেন সবার জন্য কি বিছানাটা করে রাখো, সবাই এসে বসে থাকে, কোনো কেউ তো আর বলে না যেন দেন তো চাদরটা উঠাইয়া আমরা একটু ধুই, কিংবা আমরা এই জায়গাটা একটু ঝাড়ু দিই, একটু মুছে দিই। তো এরকম কেউ তো আর করে না। তো তুমি এটা বিছাইবা না, এটা এইভাবে রেখে দাও। হ্যাঁ আমি এভাবে মানে তোষকটা আবার এভাবে রেখে দিলে তো ময়লা হয়ে যাবো গা, যেমনি হোক ঢাকতে তো হবে, তো এটাকে আবার ঢাকবো। তো এই যে ভাত বসাই দিতেছি, টাকি মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব, আর হলো সাথে হলো ডিম রান্না করব। তো ডিম দিয়ে আলু ভাজি, মানে আলু দিয়ে রান্না করবো, আলু সুন্দর করে পোলা নিছি, তো এইগুলি এখন বসাই দিব। তো বসাইয়া তারপরে আলা বাকি কাজ কাম। তো আমি তো মনে করলাম টুকু টুকু করে একটু একটু করে কাজ করি, মানে এখন একটু করলাম, আবার একটু জিরাইলাম, আবার একটু করলাম, আবার একটু জিরাইলাম, আবার একটু কাজ করলাম। এই যে এখন ভাজিটা বসাই দিলাম, ডিমটা সিদ্ধ হবে, ডিমটা সিদ্ধ হলে পরে আবার ডিমটা ভাইজে এখানে দিয়ে দিব। ডিমটা করলাম এই চুলাই আছে এখনও। তো এখানে আদা রসুন বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ ফাঁকি দিলাম। তো এখন এটা ভালো করে কষাই নিলাম। তো এটা করে আমি কষাইছি, এই আলু ভাজিতে যে পানিটা ছিল ওটা দিয়ে কষাই নিয়েছি। ফিরে আবার এই যে এখন পানি দিয়ে বসাই দিলাম। তো ডিমটা হলুদ মরিচ মাখাইয়া, তো ডিমটা ছিলা নিয়েছি, হলুদ মরিচ মাখাই এখন একটু ভাজা দিয়ে পড়ালো ওই তরকারিতে ঢাইলা দেব। তো এই যে হলুদ মরিচ মনে করলেন মাখাইয়া ভাজতে তো দিয়েই দিছি, এখন আল্লাহ এখানে দিয়ে দেবো। আর ওই যে লাউ রান্না করবো, লাউয়ের জন্য টাকি মাছটা ধুইয়া এখন পানি দিয়া বসাই দেবো সিদ্ধ। একটু সিদ্ধ হয়ে আসলে পরে মাছটা উঠাইয়া নিয়ে কাটা বেছে দেবো আর লাউটা দিয়ে দেবো। তো এই যে মাছটা সিদ্ধ হয়ে গেছে, উঠাই নিলাম। তো এখন আল্লাহ এগুলি সুন্দর করে বসে বসে কাটা বাছি গা, কাটা সহ এইগুলো আমি খাই। তো এখন আপনাদের ভাইয়ার জন্য আমার কাটা বাইছা রান্না করতে লাগে, কারণ আপনাদের ভাইয়া দুই একটা কাটা থাকলেও ওইটা বাইছা খেতে পারবো, তুমি একদম বেশি মানে ঘাটাঘাটি থাকলে ওইগুলি বাইছা খেতে চায় না। পাঙ্গাস মাছেরটা আবার বড়ো বড়ো কাটা থাকে ওইটা খায়, একদম এইসব টাকি মাছের কিংবা ছোটো মোটো মাছের হইলে তাহলে আর খেতে চায় না।
এখন এটা ফোড়ন দিয়ে দিব, রসুন আর পেঁয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে এগুলো ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা করে তারপরে লাউয়ের ভিতরে দিয়ে দেবো। তো আজকে কটা কাপড় চোপড় ভিজে যে কাপড়গুলিও ধুইতে হইব, ওইগুলিও আপনাদের সাথে একটু শেয়ার করব। কারণ শেয়ার না করলে বললাম না আমার পেটের ভাত হজম হয় না। তো এই যে কাপড়গুলি ভিজে রাখছিলাম, এখন সন্ধ্যা হয়ে আসছে, এই সময় এখন ধুইতে এসেছি। আমি তো গোসল করি সন্ধ্যাবেলা, আপনারা তো তা জানেন। তো এই সন্ধ্যাবেলা গোসল করবো, তো আমি বলি যে আগে কাপড়গুলি ধুইয়া নেই, তারপরে হলো গোসলটা করি। তো আগে একটু পাড়ায় নিলাম, পাড়াইয়া বালতিটা ওইদিকে সরাইয়া এখন আলা চাদরটা ভালো করে খাঁচাতে নেবো। ওই যে বললাম না ওইখানকার বিছনার চাদরটা উঠাইছি, উঠাই এই যে আমি ধুইয়া দিতেছি। তো এটা এখন রাত্রেবেলা ঘরেই মিলে রাখবো, সকালে একবারে ছাদে যেয়ে আবার মেলা দিয়ে আসবো শুকাইতে। তো এই যে ভালো করে এটা এখন খলাই নেব। তো আমাদের ঘরে যেহেতু বুঝি বললাম না ওই ভাইরাসটা আসছে, ওই যে সবার শরীরে ওই যে পক্সের মতন হয়, গোটা একদম পাইকে ওঠে আর অনেক ব্যথা থাকে। তো এই জন্য মনে করলেন কাপড় চোপড় ধুইলে গরম পানি দিয়ে ধুতে হয়, গরম পানি দিয়ে ভিজাইতে হয়, তারপরে আবার ভালো করে এটাকে পরিষ্কার করতে হয়, লগে স্যাভলন দিতে হয়। তো এইসব দিয়ে তারপরে আল্লাহ মনে করলেন যা কিছু করার করতে হয়। তো এই চাদরটা এখন ধুয়ে দিলাম, আর একটু খোলাইয়া পরে ওটা চাদরটা উঠায় রেখে দেবো। তো চাদরটা এদিকে অনেকগুলি গুঁড়া জামা কাপড় আছে ছেলেদের, ছেলে আর আরেকটা খাতাও আছে, ওইটাও ধুতে হবে। তো এইগুলি ধুইয়া দিয়া সবগুলি মনে করলেন ধুইতে ধুইতে আমার অনেকটা টাইম যাবে, তো এত বড় ভিডিও তো আর করা যাবে না। তো কিছুটা ভিডিও যেটা করলাম ওইটা আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো সবার কাছে অনুরোধ রইল যারা আমার ভিডিওটা দেখেন, দেখে যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, সবাই ফলো বাটনে টিপ দেবেন। আল্লাহ হাফেজ।